খাও, মামাতো ভাইকে খাওয়া।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন সময় হয়েছে সকাল 6টা 40 মিনিট। আজকে আমার জাস্ট রিল্যাক্স ডে, রান্না বান্না কিচ্ছু নেই। এখন বসে গেছি চা আর আমার সেই প্রিয় ছোটোবেলার বাদাম বিস্কিট নিয়ে। একটা কাপ এদিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পল্লবের, পল্লব এই পাশে আছে। তো সকাল সকাল উঠেই তোমাদের কাছে এলাম, বাসি আসি কাজকর্ম, বাসি আসি, আমি এরকম বলতে ভালোবাসি, বাসি আসি, ঝোল টোল এরকম একটু বলি কথাবার্তা। বাসি আসি কাজকর্ম সব সেরেছি, ঘর দুয়ার ঝাড়পাট দিয়ে নিয়েছি, কারণ আজকে অফিস যাব তাড়াতাড়ি। তাড়াতাড়ি অফিস যাব মানে 9টার 8:45 9টার মধ্যে বেরিয়ে যাব, তার মধ্যে মন্দিরা এসে উঠতে পারবে না। সেই জন্য কি করেছি, সেই জন্য ভাবলাম যে চলো ঘর দোর ঝাড়পাটগুলো অন্যদিন শুধু ঠাকুর ঘরটা ঝাড় দিই, দিয়ে তারপরে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিয়ে স্নান টান পুজো করে নিই। আজকে স্নান পুজো করবো একটু পরে। আর না তোমার চাটা খাও, আর কি বলে স্নান পুজো করে নিয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে যাব। তার কারণটা বলি, তার কারণটা হচ্ছে ওই যে পল্লবের যে দিদা, অবশ্যই আমারও দিদা, আমাকে যথেষ্ট ভালোবাসতো এবং ওই বাড়িতে মামু মামি এরা সবাই আমাদের দুজনকে খুব ভালোবাসে। তো ওই দিদার আজকে গতকাল কাজ গেছে, আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তো এর মধ্যে পল্লব দুদিন তিন দিন গেছিলো, তো সেগুলো আর ভিডিও, পল্লব গেলে খুব একটা ভিডিও করা হয়নি, সত্যি বলতে আমি যেতে পারিনি, কারণ পল্লব তো ফিল্ড ওয়ার্ক করে, পল্লব তো কালেকশানে থাকে, যার ফলে হয় কি পল্লবের পক্ষে যাওয়াটা ইজি হয়। আর আমার যেতে গেলে আবার অফিসে কাজ, অফিস থেকে ছুটি নিতে হবে। যেমন আজকে যাব বলে গতকাল বলে রেখেছি ছুটি নেব, সেই জন্য আবার এটাও বলে রেখেছি যে যেহেতু কিছুটা টাইম নষ্ট হবে, কারণ শুধু লাঞ্চ টাইম যতটুকু লাঞ্চ ব্রেক, ওতে তো আর ঘুরে চলে আসা যায় না, তাই জন্যই আজকে কিন্তু তাড়াতাড়ি অফিস যাবো। আমি এরকম ব্যালেন্স করে চলি সব ক্ষেত্রে, তো সেই জন্য আর কি আমার আর যাওয়া হয়নি। আর কালকে অনেকবার করে মামা মামি, মামা বলি না মামু বলি, মামু মামি, অবশ্যই কিন্তু তারা বয়সে আমাদের থেকে ছোট, তারা ফোন করেছে এসো কিন্তু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নিশ্চয়ই যাবো। তো সেই কিছু তো সামাজিকতা রক্ষা করতেই হয়, সবাই তো সব কিছু বোঝে না, সবাই সামাজিকতা রক্ষা করতে জানেও না। যাই হোক যাবো, সেই জন্যই আজকে রান্নাবাড়ি কিছু নেই, কারণ দুপুরে লাঞ্চের তো রান্না কিছু নেই। সকালবেলা তো আমরা জানোই খাই ওই কর্নফ্লেক্স ওটস এই সমস্ত খাই। সকালবেলা বসেই কাহিনি শোনাতে বসে গেছি, চা খাই। তোমরাও কি চা নিয়ে বসেছো?
আমার ভিডিওটা তোমরা যখন দেখবে তখন হয়তো দুপুরবেলার লাঞ্চ খেতে খেতে দেখবে, বা লাঞ্চের পরে দেখবে, বা কেউ লাঞ্চ করার আগে দেখবে, তাই না? টুকটাক কিছু কাজ আছে, সেগুলো সেরে ফেলি। ওই যে বাসনপত্রগুলো মেজে সব ঝুড়িতে দেওয়া থাকে না, রাত্রিবেলা ওইভাবে যেগুলো মাজি দিয়ে রাখি, তারপরে এগুলো ঝুড়ি থেকে সব এখন এই যেদিন সময় পাই সকালে সেদিন তোলা হয়, না হলে রোজ দিন তোলা হয় না। পল্লব গেছিলো আদরকে স্কুলে দিতে, আদরকে স্কুলে দিয়েও চলে এসছে। তার মানে তোমরা বুঝেই নাও 8টা বেজে গেছে। এটা আজকে আমাদের ব্রেকফাস্ট, শসা, পেঁয়াজ আর চানাচুর আর আচারের তেল দিয়ে মাখা মুড়ি। স্নান পুজো হয়ে গেছে, এবারে ব্রেকফাস্ট করব, করে একটু বাদেই বেরিয়ে যাব। রেডি হয়ে গেছি, একটু সাজুগুজু, কিছুই না, চুলটা গিয়ে ছেড়ে দেবো, শুকিয়ে নেবো চুলটা আগে। কানে এই দুলটা পরেছি আর লিপস্টিক, আর এই ওড়নাটা, এই কুর্তিটা। এই যাবো তো মানে শোকের বাড়িতে না, সেই জন্য সাজগোজটা এরকমই। আর আমি যে বেশি সাজগোজ করি না তোমরা জানোই। ওই যে আমার বাহন রেডি, কিন্তু আজকে ও এখন বেরোবে না, আমাকে অফিসে ছেড়ে চলে আসবে। আমি তো অনেক তাড়াতাড়ি যাচ্ছি, ও এসে তারপরে ওর জিনিসপত্র নিয়ে তারপরে ও বেরিয়ে আবারও অফিসেই যাবে। চলো আসি। অফিস থেকে বেরিয়ে দুজনে এখন চললাম মামুদের বাড়িতে। হেলমেট আছে, পরিনি, ইচ্ছা করছে না। এই রাস্তাটা ফাঁকা, হেলমেট না পরলেও কোনো অসুবিধা নেই, কেউ বকবে না, আসেনি বকো না কিন্তু। এই যে আমার সারথি চলেছে, খুব তাড়ার মধ্যে এসে আবার অফিস জয়েন করবো। বাইকে চলতে চলতে আকাশটা এত ভালো লাগলো, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো মেঘগুলো এত সুন্দর হয়ে রয়েছে, কি ভালো লাগছে, তাই না বলো? আজ তোমাদেরকে দেখাই, এই হলেন দাদু আর দিদা, দুজনেই খুব সুন্দর এবং সুন্দরী ছিলেন। মনে পড়ছে যখন বড় মামুর ছেলের অন্নপ্রাশনে এসেছিলাম, দাদু দিদার সাথে কতই ইয়ার্কি মারলাম দুজনে। আজ দুজনেই ছবি হয়ে গেছে। ভালো থেকো তোমরা, না ফেরার দেশে।
খাও, মামা তো ভাইকে খাওয়াও।
একবার নিতে দিন।
হয়েছে?
মামাকে দেখাও, মামাকে দেখাবে না?
আমি আছি সাথে, আমি আছি তার।
হ্যান্ডসাম মামা। মামা শ্বশুর, my dear মামা। আর এই হচ্ছে আমার ছোট্ট দেওর। আর ওই যে ভদ্র শ্বশুর। কিছু বলুন স্যার, কিছু বলুন। সকাল 9টায় অফিস গেছি, আর এখন বেজেছে 8টা বাজতে 5, বাড়ি ঢুকেছি 7:30টার সময়। এই হলো সারাদিনের অফিস। অফিসের মাঝখানে গেলাম, সেই সব তোমাদের পরে রাত্রিবেলা গল্প করব যে দিদার বাড়িতে গিয়ে কাদের সাথে দেখা হলো, কেমন কি হলো না হলো, খাওয়া দাওয়া কেমন হলো, ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, সেগুলো সব পরে তোমাদের সাথে গল্প করব। এখন সারাদিনের এনার্জির জন্য একটুখানি চা খেতে হবে। একটু নিমকি ভাজা আছে, নিমকি ভাজা দিয়ে একটু চা খাবো। চা খেয়ে তারপরে রাতে দেখি হালকা করে কিছু করে নেবো। হালকা মানে কি, এমন কিছু করতে হবে যাতে আজকে রাত আর কালকে সকালটা হয়ে যায়। তো ভাবছি একটু ডালিয়া বানিয়ে নেব। ডালিয়া বানিয়ে, ডালিয়াটা মানে ওই সব ওর মধ্যে কুমড়ো ফুমড়ো যা আছে সব সবজি দিয়ে দেবো। কুমড়ো, পটল, কুঁদরি, কাঁকরোল যা আছে সব সবজি দিয়ে দেবো, দিয়ে বানিয়ে নেবো ডালিয়াটা। রাতের খাবার রেডি। আলু, কুমড়ো সব দিয়ে ডালিয়া বানিয়ে নিলাম, আর পটল ভাজা করব।
দুপুরে লাঞ্চটা হয়েছিল যেটা আমার দিদা যিনি এক্সপায়ারি করে গেছেন তার আজকে নিয়ম রক্ষা ছিল। তো যাই হোক, ওখানে দুজনে লাঞ্চ করেছি, করে আর দুপুরে কোনো রান্নাবান্না হয়নি, তাই ডিনারে হয়েছে ডালিয়া, এখানে আছে আমের আচার, আর আছে পটল ভাজি, এখানেও তাই। আর এইটা হচ্ছে কালকে দুপুরে হোক বা ব্রেকফাস্টে হোক এটা খাওয়া হবে। আর এখানে আগেই তো দেখলে তোমরা, এই হচ্ছে আজকে রাতের প্ল্যান। চলো ডিনারটা সেরে নিই।
চামচ নেবে?
দাও চামচ দাও। দেখতে ভালো লাগে না? আমের আচার আর ডালিয়া।
এই ডালিয়াটা এখন কটা বাজে বলো তো? 11:10। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম। দারুণ হয়েছিল কি বলে ওটা, ডালিয়া।
ডালিয়া।
ডালিয়াটা দারুণ হয়েছিল, একবারে করে রাখলাম, কালকে সকালের জন্য হয়ে যাবে। কালকে সকালের জন্য তরকারিও কেটে রেখেছি, ওটা আর আজকে দেখালাম না, কালকেই দেখাবো। যেহেতু দুপুরবেলা আজকে নিমন্ত্রণ বাড়ি গেলাম, খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হলো, তাই জন্য রাতে ওই হালকা ফুলকা ডালিয়া খেয়ে নিলাম। আর আরেকজন তো এসে অফিস থেকে ফিরে এসে বললো আমার ভীষণ ঘুম পাচ্ছে। আমি বললাম ঘুমিয়ে যাও, ঘুম আমারও পাচ্ছে, আমিও শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। ওই যে মাথার মধ্যে চিন্তা রয়েছে না, রান্নাটা করতে হবে, কালকের জোগাড়টা করে রাখতে হবে, তাই আর ঘুম আসেনি।
সকাল 6টায় ঘুম থেকে উঠি, তবে টুকটাক কাজ করতে করতে অফিসে যাওয়া, তারপরে অফিস থেকে আস্তে আস্তে আজকে 7টা 15-20 হয়ে গেছে। তারপরে শরীরটাও দিচ্ছিল না, যে একটু ঘুমিয়ে যাই, তা মেঝেতেই শুয়ে পড়েছি, বালিশ আর কোল বালিশ। কিছুক্ষণ ঘুমালাম, ও টুকটাক কাজ করলো। তো যাই হোক, আজকে আমার দিদা যে এক্সপায়ার করেছে, ওনার আজকে নিয়ম ভঙ্গ ছিল। তো যাই হোক গেলাম।
ওর দিদা মানে হচ্ছে ওর মায়ের মেজো মামি, তাই তো? মেজো মামি।
তো যাই হোক গেলাম ওখানে, নিজের মামা এসেছিলো, মামার সঙ্গে দেখা হলো। মামার ছেলেটা মানে কত বড় হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ছেলেটা, এত সুন্দর, এত সুন্দর কথাবার্তা, দেখলে ভালো লাগে।
সত্যি ছেলেটা খুব ভালো ছেলে হয়েছে,
তো যাই হোক, মামার ছেলে, তারপরে
সব আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়েছে।
সবাই ম্যাক্সিমাম আসে। তো যাই হোক সবার সঙ্গে
অ্যাকচুয়ালি আমরা তো অফিস থেকে গেছি, সেই সময়
এখনো হয়।
কলকাতার বড় মামা ছিল।
হ্যাঁ, কলকাতার মামা ছিল,
হ্যাঁ, মানে কলকাতার বড় মামা মানে ওর বড় দাদুর, মানে যিনি মারা গেছেন তার, উনি হচ্ছেন মেজো মামা, মেজো মামি। এর আগে মেজো মামা মারা গেছিল, মেজো দাদু, মেজো দিদা, আর উনি হচ্ছেন বড় দাদু, বড় দাদুর ছেলে।
আর এটা হচ্ছে বড় দাদু, বড় দাদুর ছেলে, ছেলেই বড়।
বড় দাদুর ছেলেই হচ্ছে ওই বাড়ির সবার মধ্যে বড়। আর এদিকে মানে মামাদের মধ্যে সবার বড়, আর এদিকে তোমার মা বড়।
না, মামাদের মধ্যে সব বড় হচ্ছে তোমার ইয়ে ভোলা,
আচ্ছা, ভোলা মামা বড়।
ভোলা মামা সবচেয়ে বড়।
ভোলা মামা, ভোলা মামা বাবান মামার থেকে বড়।
বড়।
আচ্ছা আচ্ছা, ভোলা মামা মানে যিনি আমার নিজের মামা শ্বশুর, তার কথা বলছে, ওর নিজের মামা আর কি। ওর একটিই মামা, ওর মায়েরা হচ্ছে 4 বোন 1 ভাই, একটিই মামা।
তো যাই হোক, মামার সঙ্গে কথাবার্তা হলো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, ভালো লাগে। অনেকদিন পর, প্রায় 2022-এর লাস্ট দেখা সাক্ষাৎ হয়েছিল,
দাদু দাদু চলে যাওয়ার।
যখন দাদু, মেজো দাদু মারা গিয়েছিলেন।
আর এই এখন দেখা হলো।
তখন তো অফিসের ব্যাপার ছিল না, তখন ওখান থেকে আসার সময় মেজো মেশো, মামা, এই মামা আর কি, ভোলা মামা, মাসির দুই ছেলে, দুই ছেলে না এক ছেলে, ছোটন খালি এসেছিল, এক ছেলে, তাই ছেলের ঘরের দুই মেয়ে, সবাইকে নিয়ে এসেছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, ছোট।
তোমরা সেই ভিডিও দেখেছো। তখন এইখানে না, অন্য কোথাও নিয়ে এসেছিলাম। আর এখন আজকেও খুব ইচ্ছা ছিল মামাকে আর মামার ছেলেকে নিয়ে আসার, কিন্তু অফিস যেতে হবে।
কিন্তু ওই খেয়ে দুপুরে লাঞ্চ করে আবার অফিসে ঢুকতে হবে, ওই জন্য জোরাজুরি করলাম না,
হ্যাঁ, আবার অফিস যেতে হবে। আর না নিয়ে তুমি বাড়ি পৌঁছতে পারতে না, যেরকম বৃষ্টিটা নেমেছিল।
ওটাই। তো যাই হোক, মামা বললো পরে আসবো।
হ্যাঁ, মামা আর মামা তো দেওরকে নিয়ে পরে আসবে বললো। আমি দেওরকে বললাম এইচএস দেবে এবার আর কি, 12-এ পড়ে, আমি তুমি চলে আসতে পারবে না? বলছে হ্যাঁ আমি চলে আসতে পারবো।
তো মামাকে বললাম যে তুমি আসবে, আমার বাড়ি আসবে, পারমিশন নিয়ে এসো, কারণ সবই তো তোমরা জানো, ওই জন্যই আমি আগে থেকে বলে দিলাম আর কি। তো মা বলল যাই,
মামা কি বললো, মামা উত্তর দিল কি বলো? বললো আমি কি বাচ্চা ছেলে?
মামা উত্তর দিচ্ছে যে আসা যাওয়াটা তো আমার ব্যাপার, আমি বাচ্চা ছেলে। তো যাই হোক, এইভাবে কাটলো দিনটা, খুব ভালো কাটলো।
তাই মামার একটা কথা খুব ভালো লাগলো, মামা যেটা বললো,
কি বললো?
ভাইকে বলছিল যেটা,
হ্যাঁ, বলছে এটা তোর হচ্ছে সব থেকে জলি বৌদি। তো যাই হোক,
বললো জলি বৌদি নিজে জলি, তাই তোর দাদাকেও জলি করে নিয়েছে।
ভালোই কাটলো দিনটা। আর কিন্তু খুব ঘুম পাচ্ছে, তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, সত্যি খুব ভালো লাগলো। আর আমার তো সবসময় আমি সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, আমাকেও সবাই খুব ভালোবাসে। যেই দিদার কাজে গেছিলাম, ওই দিদার যে তোমাদের দেখাচ্ছি ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওর শেষে তোমাদের সাথে শেয়ার করব দাদু দিদা দুজনেরই ছবির ভিডিও। ওই মামা মামি তো সত্যি ভীষণ ভালোবাসে আমাকে। ওই মামি কি বললো, মামি মিঠুকে বললো এরা হচ্ছে আমার ভাগনা আর ভাগনা বউ, কিন্তু তার থেকে বেশি বন্ধু। অ্যাকচুয়ালি বয়সে তো ছোট, ওর মামাও বয়সে ওর থেকে ছোট, মামি তো ছোটই, আমার থেকেও দুজনেই বয়সে ছোট,
মানে আত্মীয় স্বজনের এর ওর ভাই, এর ওর মামা, এর করতে করতে সম্পর্কে বড়, কিন্তু বয়সে ছোট।
বয়সে ছোট। সম্পর্কে মামা, মামা ভাগনা, হ্যাঁ বয়সে মামা ছোট,
সম্পর্কে মামা, মা বাবা, কিন্তু মামা, হ্যাঁ
মামা বয়সে ছোট। তো যাই হোক, দুই মামা, ওই যে দিদা মারা গেল তার দুই ছেলে এক মেয়ে, তিনজনেই খুব ভালো। জলিকেও আসার সময় বলে আসলাম, বললো এসো রানা আসিস, ওকে তো রানা বলে ওই বাড়িতে, ওর নাম রানা।
হুম,
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমরা মানে আমাদেরকে যে ওরা এতটা ইম্পর্টেন্স দিল, যাদের সূত্রে আত্মীয়তা, তাদের
সেই তাদের সাথে তোমরা সবই জানো, কিন্তু ঠিক আছে, আমি এই সবার সঙ্গে এদের সঙ্গে যোগাযোগ আছে,
হ্যাঁ, আমরা আমাদের কর্তব্যটুকু করছি, তাই না?
সবই দেখছি, সবই বুঝছি। ছাড়, ওইসব নিয়ে আমি কোনো কথা বলবো না।
না, ওইসব নিয়ে কথা বলার ইচ্ছেও নেই, দরকারও নেই আমাদের। এমনি তোমরা গতকালের ভিডিওতে, মানে গতকাল মানে কালকে কি বার গেছে, আজকে তো শুক্রবার, বৃহস্পতিবার রাতে যে ভিডিওটা ছেড়েছি, আমি বলেছিলাম হয়তো আমি আর ভিডিও করবো না।
হুম।
তোমরা এতভাবে, কেউ বলছে রায়ট লাগিয়ে দেবো, কেউ বলছে অনশনে বসে যাব, সবাই বলছে দিদি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ভ্লগ দেখতে বড্ড ভালো লাগে, তুমি এসো, অল্প হলেও এসো।
আর কি বলে
তোমাদের এই ভালোবাসা ঠেলে সরিয়ে কি যেতে পারবো কোথাও?
ওই হ্যাঁ হ্যাঁ এই করে ভিডিও করা অনেক দেখলাম, এই কিছু কিছু জায়গাগুলো না আর কি কর্তব্য ইয়ে করা অনেক অনেক পার্থক্য আছে, কারণ আমি তো সময়গুলো পেরিয়ে এসেছি। তো যাই হোক, যে অবস্থায় থাকুক, সবাই থাকুক, ভালো থাকুক, এটাই চাইবো।
হ্যাঁ, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো, সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক। বাকি কারোর কিছু খারাপ চাইবো না, কারোর ক্ষতি চাইবো না, কারণ সেগুলো বিচার করার জন্য তো ওপরে একজন বসে আছে।
উপরে একজন আছে, ওই সেই নিয়ে ভাবি না।
আমরা ভুল করলে আমাদেরও বিচার হবে, যে ভুল করবে তারই বিচার হবে, তাই না?
হ্যাঁ, সুতরাং উপরওয়ালা কি করবে সে নিয়ে ভাবি না। তো আমরা তো জানি আমরা কি, সুতরাং ওইসব নিয়ে আর ভাবি না। চলো তাহলে আজকের মতো,
আর আমাদের এখন সত্যি বলতে কি কোনো কিছু ভাবনার সময় নেই,
কারণ এজটা তো বাড়ছে, ওইসব নিয়ে মানে তার ম্যাচুরিটি আসেনি, যারা করছে তারা এখনো ম্যাচুরিটি আছে।
আর তাছাড়া ভাবনার এখন সত্যিই সময় নেই।
হ্যাঁ, সত্যি সময় নেই।
সকাল থেকে রাত পর্যন্ত শুধু চিন্তা করি কতটা।
ওই যে একদিন তোমাদের ব্লগে বলেছিলাম না, যারা সত্যিকারের কাজকর্ম করে, নিজেদের নিয়ে ব্যস্ত রাখে, তারা ওই পিছনে লেগে থাকে না। এটা হচ্ছে একদম বাস্তব সত্য। চলো আজকের মতো এখানেই থাকবো নাকি?
একদম। Tata, bye bye, good night. কাল সকাল থেকে আবার নতুন দিনের সূচনা।
এবার টাটা বাই বাই, এবার ঘুমাতে যাই নাকি? চলো।